দর্শক, আমরা এক ভাইয়ের সাথে কথা বলবো, তিনি খাচ্ছেন, খাওয়ার সময় আমরা প্রশ্নটা করব। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দল এই দেশে ক্ষমতা দেখতে চান? জামাত ইসলামী সংগঠন সাথে যুক্ত যেগুলো দল না বিএনপি, এই দুই দলের মধ্যে কোন দল দেখতে চান?
জামাত।
জামাত ইসলামকে আপনি ক্ষমতা দেখতে চান। কেন জামাত ইসলামকে আপনি ক্ষমতা দেখতে চান?
আমার ভালো লাগে ভাই।
তাদের কাজ এবং কর্মকাণ্ড আপনি সন্তুষ্ট?
ওরা খুব ভালো মানুষ। আমি যে আপনার রামগড় মাদ্রাসা পড়ি বলছেন, ওখানে মানে সবাই জামাতকে ভোট দিবে এবং সবাই শিবির জামাত মানে দল করে।
মানে জামাতের তারা আস্থা রাখছে, তারা ন্যায় এবং ইনসাফ মতো রাষ্ট্র পরিচালনা করবে এবং তারা সৎ, এই জন্যই সাধারণ মানুষ এবার জামাতের উপরে ঝুঁকছে। এবার 2026-এ জামাত সরকার গঠন করার সম্ভাবনা বেশি আপনি মনে করছেন?
জি।
সম্মানিত দর্শক, এটা আমরা সাক্ষাৎকার নিচ্ছি নন্দীগ্রাম কাহালু, এই আজকের এই অমরপুর হাটে এসে আমরা সাক্ষাৎকার নিচ্ছি সাধারণ মানুষের। ভাই, আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে দেখতে চান?
ভাই, হামাক না করলেই ভালো। না, আমরা কথা কইতে পারি।
না।